পাশের বাড়ির বৌদি বা আন্টি পটানোর কৌশল ছেলেদের জন্য 100% কার্যকর। এটা ঠিক যে যুবক বয়সের ছেলেদের অল্প বয়সী মেয়েদের তুলনায় একটু বেশি বয়সী মহিলাদের প্রতি বেশি আগ্রহ থাকে, কারণ তাদের দেহে তখন পরিপূর্ণতা থাকে। আর ন্যাচারালি এই জিনিসগুলো ইয়াং বয়সে মানুষ খুব পছন্দ করে। আর এই বয়সে যেসব মহিলারা তাদের ফিটনেসটা একটু ধরে রেখেছে তাদের কথা আর নাইবা বললাম, রীতিমতো তুফান বয়ে যায় তাদের অন্তরে। আর একটা কথা না বললেই হয় না, এদের কিন্তু খুব সহজে পটানো যায় আর ইচ্ছা মতো সব কিছু করা যায়। তবে পটানোর কিছু কৌশল ফলো করা লাগে, তা না হলে শিকার কখনোই বাগে আনা যায় না। আর মনে রাখবেন, শারীরিক সম্পর্ক করার আগে আপনাকে চলতে হবে তার ইচ্ছায়। যখনই একটা বার তাকে আপনি বিছানায় পারবেন, তখন থেকে সে চলবে আপনার ইচ্ছায়। সে আপনার যত অনুগত থাকবে, আপনার বউও আপনার এত অনুগত থাকবে না। আপনি তার চিন্তার জগতে স্থান করে নেবেন নিজে থেকেই, আর কিছু করা লাগবে না। যার সাথে আপনি এই সম্পর্ক করতে চাইছেন তার উইক পয়েন্টগুলো খুঁজে বের করুন সবার আগে। তার মানসিক ও শারীরিক অবস্থা সম্পর্কে ধারণা রাখতে হবে। আপনাকে কখনোই তার সামনে খুব চালাক বা বোকা সাজার দরকার নেই, নর্মাল থাকবেন। তাকে আপনি অনেক সময় দেবেন, তার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, এমন একটা ভাব করবেন তার সামনে, আর অবশ্যই তাকে খুব টেক কেয়ার করবেন। আস্তে আস্তে তার মনে খুব শক্ত একটা অবস্থান করে নিতে হবে আপনার। সব কাজেই যেন আপনাকে সে বিশ্বাস করতে পারে। তাকে নিয়ে কোথাও ঘুরতে যাবেন, আপনি আগে থেকে কিছু বলে ফেলবেন না। তার মনটা যখন খুব খারাপ থাকবে তখন অফারটা করবেন, দেখবেন না করতে পারবে না। প্রথমে কোনো রোম্যান্টিক প্লেসে নয়, যাবেন মার্কেট, পার্ক, রেস্টুরেন্ট অথবা খোলা কোনো জায়গায়, যাতে করে সে আপনার সাথে মন খুলে কিছু বলতে পারে। তারপর সম্পর্ক কিছুটা ডিপ হলে তাকে মুভি দেখাতে নিয়ে যাবেন, লং ড্রাইভ, নাইট পার্টি বা এমন কোথাও যাবেন যেখানে সে অনেকটা সময় আপনাকে একা পায়। ভালো করে লক্ষ্য করে দেখবেন আকার ইঙ্গিতে সে আপনাকে কোনো মেসেজ দেয় কিনা, অথবা আপনার সাথে আড্ডা না দিলে বা ঘুরতে না গেলে সে কি করে, অস্থিরতা দেখায় কিনা। তারপর তার স্বামীর কথা তুলবেন, তার আগে প্রেম করছে কিনা, তার সাথে ফিজিক্যাল রিলেশন হয়েছে কিনা, এতকাল একে একে কিভাবে ছিল, এসব বলে বলে তার সাথে আপনি খুব ফ্রি হয়ে যাবেন। যখন তখন তার রুমে যাবেন, দরজা বন্ধ করে কথা বলবেন, তাকে নিয়ে ঘুরতে যাবেন। এসব করলে দেখবেন তার ওপর আপনার একটা নিয়ন্ত্রণ এসে যাবে। ধন্যবাদ।